ইন্দ্রজিৎকে অনেকদিন ধরেই আমি বলেছিলাম যে বাঁচাও আমায়, আজকে যে সময়টা পেয়েছি that is good. মানে আজকে না, আমার অ্যাকচুয়ালি অন সিরিয়াস নোট বলি, আমার বহু বছর ধরে একসাথে কাজ করার খুব ইচ্ছে ছিল। ও বিভিন্ন প্রজেক্ট করছিল সেই সময়, মানে কাজ করার ইচ্ছে ছিল। একবার অ্যাক্সিডেন্টালি ধাক্কা খেয়েছিলাম আমরা, ওই সানবাংলারই একটি প্রজেক্ট ও করতো,
আশালতা।
আশালতা, সেই প্রজেক্টে আমি ক্যামেও একটা একদিনের একটা ক্যামেও করতে গেছিলাম। তো সেই সময় ঠিক মানে মন ভরেনি আর কি। তো যখন আমি শুনলাম যে Sathi is coming to Akash Kusum, তখন আমার প্রথম একটা জিনিস ক্লিক করলো যে ও মাই গড, আবার ইন্দ্রজিতের সাথে দেখা হবে, আড্ডা হবে, এই হবে। তো মানে I was very excited. এবং আজকে আমি এখনও আমার এক্সাইটমেন্ট কমেনি, কারণ এরপরে আমরা ফাইট সিকোয়েন্স অলরেডি করে ফেলেছি, এরপরে আমরা ডান্সের সিকোয়েন্সটায় ঢুকবো। এবং ও একটু ভয় পাচ্ছে ডান্সের ব্যাপারটা নিয়ে।
ভয় না, আমার দৃঢ় বিশ্বাস, ওদিকে আমি নেই।
আমি বললাম আমি ওকে তোমাকে পুরো ট্রেনিং দিচ্ছি।
পাগল। আমি বলছি, সম্রাটদার ক্লাসেস আছে, ওখানে নেই, এমন রেখে যাও।
হ্যাঁ, আমি বললাম না, আমি ঠিক ট্রেন করে তোমাকে একদম দেখবে ঠিক নাচিয়ে ছাড়বো আর কি তোমাকে। তো ও মানে এখন দেখবো আমরা কতটা আমরা মানে রিহার্সালস করি এবং কতটা রেডি হই। যদি ক্যামেরা যায় রিহার্সালসের সময় তখন তো দেখতেই পাবে কীভাবে রিহার্সালস হচ্ছে। কিন্তু দুজন হিরোকে একসাথে পর্দায় একই সিরিয়ালের মধ্যে দেখা এবং মহাসঙ্গম এপিসোডে মানে একেবারে সন্ধ্যে 7টা টু রাত 8টা একেবারে মানে টান টান উত্তেজনা, ফাইট, অ্যাকশন, রোম্যান্স সব কিছু একসাথে, এটা মানে আমার মনে হয় বারবার দেখা যায় না।
হ্যাঁ, হবে না। কারণ হচ্ছে যে একটা চূড়ান্ত, এই যে সম্রাটদা বললো না যে এত বছর ধরে একে অপরের সঙ্গে কাজ করার আমাদের চূড়ান্ত ইচ্ছে ছিল, কিন্তু হয়ে ওঠেনি। মেজর কারণ হচ্ছে বাজেট। যেখানে সম্রাটটা থাকবে সেখানে আমার বাজেটে পোষাবে না, যেখানে আমি থাকবো। এই যে চ্যানেল বাজেটটা দিচ্ছেন, প্লিজ আপনারা দেখুন, তার জন্য আমরা পয়সা দিচ্ছি না আজকের দিনের জন্য, যেটা প্রথমবার হয়েছে আমার 14 বছরে, সম্রাটদারও অনেক বছরে। তাই জন্য এবার প্লিজ বাজেট ইস্যু নিয়ে প্লিজ দেখুন, দেখুন।
একদমই তাই, একদমই। দর্শকদের বলে দেবো, মানে ইন্ডাস্ট্রি যদি চির যৌবন দুটো মানুষ হয় তাহলে এই দুটো মানুষ যাদের কোনোদিন বয়স বাড়ে না,
মানে আমাদের বললাম আমরা টানা কাজ করে গেছি বা কাজ পেয়েছি, অনেকের বয়স হয়েছে, তারা টানা কাজ পায়নি বলে বা কাজ করেনি বলে তাদের বয়স বাড়েনি, আমাদেরই বেড়েছে।
যাদের কোনোদিন বয়স সত্যি বাড়ে না।
বাহ বাহ বাহ।
এবং তার সাথে সাথে সম্রাট,
মানে ইনডাইরেক্টলি বলতে চাইছি এবার আপনাদের লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডটা দেওয়া হবে, এবার বিদায় নিন।
হ্যাঁ,
না না
না না বিদায় নয়, একদমই বিদায় নয়, মানে যারা হিরোর রোল করছে।
না, মানে অন আ সিরিয়াস নোট আমি বলি Indrajit, না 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 Indrajit একটা সিরিয়াস নোটে বলি যে মানে টেলিভিশনে এত বছর কনসিস্টেন্টলি কাজ করা কিন্তু একটা চ্যালেঞ্জ, কারণ television has always look forward নতুন মুখেদের জন্য।
we have been successful, তাই জন্য we are working, that's it. Yeah, truly, truly.
টেলিভিশন সবসময় নতুন মুখেদের জায়গা, সেই বাজারে সেটা তুমি বলো আমি বলো, আমরা we have been working for the last maybe 15 to 16 years।
Yes, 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 yes.
হ্যাঁ, তো সেই জায়গাটায় মানে একইভাবে নায়কের কাজ করা is a very difficult thing.
Very difficult.
এবং মানে আমি সবসময় ওর পরে যেটা হিংসা করি, আমি সবসময় বলি যে when do you get the time to work out? মানে আমি তো আমার বাড়িতে জিম তৈরি করে দেখা যাচ্ছে রাত 10টায় ফিরছি, গিয়ে ক্লান্ত লাগছে, মনে হচ্ছে আজ আর হচ্ছে না, ঠিক আছে কালকে ট্রেডমিলে কালকে দৌড়বো, এরকম করে মাঝে মধ্যে আমার এক্সারসাইজ স্কিপ হয়ে যায়। কিন্তু ওকে দেখলে বোঝা যায় he doesn't skip. এবং দর্শকদের জন্য বলবো this is a very inspiring thing. মানে
Truly, all the people মানে who is watching this, যারা অভিনয় করতে পারেন না, জিম করুন, কিছু না কিছু হবে।
ও কিন্তু মানে একদম একের পর এক বোমা ফেলে চলেছে। হ্যাঁ? না মানে মানে ওকে দেখলে যেমন সিরিয়াস, মানে মাচো মনে হয়, ও কিন্তু ইন্টারনালি একেবারে একটা শিশু এবং মানে ভীষণ
খুব খারাপ যাবে।
মানে খুবই শিশু বলতে ইন the sense খুবই ইনোসেন্ট একটা সোল আর কি।
ও,
এবং মানে that is why maybe he is working for so many years, এত বছর ধরে কাজ করছে এই জন্যই। কোথাও একটা ইনোসেন্স থাকতে হয়, মানে কোনো একটা জায়গায় গিয়ে মানে আমি এই হয়ে গেছি, আমি হনুমান হয়ে গেছি, সেটা ভাবা উচিত নয়। এবং
আমি তো জন্ম থেকে হনুমান, আচার আচরণ ওরকমই, আলাদা করে কিছু হবো না।
ও মাই গড, হিলারিয়াস। মানে আমি যতটা চ্যাংড়ামি কথার সাথে মারি, ঠিক ততটাই আমি দেখছি যে আমার ছেলে বন্ধুদের সাথে একইভাবে মেরে চলেছি। তো মানে that means the chemistry is okay, মানে আমাদের কেমিস্ট্রি is absolutely working.
অ্যাবসলিউটলি, Absolutely.
তাই আমাদের কেউ বদনাম করতে পারবে না। এই সবাই আমাকে বলছে আমি কথা আর আমি বড্ড বেশি আর কি একে অপরের সাথে কেমিস্ট্রি বাড়িয়ে ফেলছি আর কি বাড়াবাড়ি করে। তো এটা
কথা বলাও পাপ, কথার সাথে কথা না বলাও পাপ। বলুন কি গো, মৌন ধর্ম বোমাদের সিরিয়াল।
হ্যাঁ, তাহলে মানে বুঝতে পারছেন, মানে তাহলে ছেলে মেয়ে নির্বিশেষে কিন্তু আমরা কেমিস্ট্রি বাড়িয়ে চলেছি আর কি।
হ্যাঁ,
হ্যাঁ, তো অতএব মানে এত খাটাখাটনি আমরা করছি, তাই জন্য আমার মনে হয় দর্শকদের আবার একবার রিমাইন্ড করে বলবো যে সন্ধে 7টা টু 8টা, 20th মে, 20শে মে কোনোভাবে কিন্তু মিস করলে চলবে না। সান বাংলায় আমরা আসছি আকাশ কুসুম এবং সাথী। সাথী অলরেডি নিজেদের প্রমাণ করে দিয়েছে, মানে 800টা episode is not a matter of joke, তারা অলরেডি নিজেদের প্রমাণ করে দিয়েছে। আকাশ কুসুম সবে হাঁটি হাঁটি পা পা শুরু করেছে।
কিন্তু অসাধারণ করছে, হাঁটি হাঁটি পাপা না, এটা তো দৌড়ানোর মতন ফাটিয়ে দিচ্ছে। It's doing very good honestly, seriously, seriously.
না, তোমার কি সিরিয়াসলি বলো, একটা এপিসোড দেখেছো বা ক্লিপিংসগুলো দেখছো কি?
না না না, seriously, seriously, at least I can go through the clippings, but it's very good.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক হচ্ছে।
Seriously, আমি ঠিক হচ্ছে, তোমাকে দেখেছি তোমাকে বলি।
না না না, মানে আমার মনে হয় যে মানে ওরও সেই এক্সপিরিয়েন্সটা তৈরি হয়েছে, মানে 14-15 বছর ধরে যখন you are doing the same thing, একই ক্রাফটের মধ্যে যখন তুমি আছো, you develop মানে সাংঘাতিক মানে হোল্ড ওভার the craft, এবং ইন্দ্র has done that.
The people feel it's very funny, জানো তো, আমরা এত বছর ধরে কাজ করছি, এটা উল্টো হয়ে গেছে, রিভার্স হয়ে গেছে, দেখি লোকে মানে চেটে বেরিয়ে যায়।
মানে
কেউ স্কুলে ছিল, কেউ টডলার ছিল, কেউ মানে অসাধারণ।
হ্যাঁ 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 হ্যাঁ, আজকে একজনের সাথে ফাইট করছিলাম, সে বললো আমি ছোট্টবেলায় আপনাকে দেখেছি।
It's not an inspiring thing. হ্যাঁ, এক্স্যাক্টলি।
এই খেয়েছে, ছোট্টবেলায় কেন বলছো ভাই, মানে বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। না, বললো আমি ছোট্টবেলায় আপনাকে দেখেছিলাম, তো আমার মা আপনার ফ্যান, হেন তেন এসব বলছিল। তো মানে
আমি তো অনেক কথা বলতে পারি, ক্যামেরায় বলতে পারছি না।
so it is a hilarious journey, ভীষণ আনন্দদায়ক একটা জার্নিতে আমরা পাস অন করছি। এবং মানে আজকের দিনটা specially is very special to Akash Kusum, কারণ সাথীর একেবারে মেন কাস্ট, লিড কাস্ট এসে গেছে আমাদের মেকআপ রুমে এবং আমাদের স্টুডিওতে, এবং হই হুল্লোড় করে কাজটা হচ্ছে। এবং দুজনেই মানে আমাদের নায়ক নায়িকা দুজনেই, সাথীর যারা লিড তারা দুজনেই কিন্তু ভীষণ মাটির মানুষ, এবং সেটা we are enjoying.
একদমই তাই, যেটা না জিজ্ঞেস করলেই নয়, সেটা তুমি যেমনটা বললে আজকে হচ্ছে পুরো মহাসঙ্গম, মানে মহাসঙ্গম এপিসোড, কিন্তু তোমাদের সংযম যেটা সেটা মানে হারিয়ে ফেলেছো, যেটা হচ্ছে ফাইটে, রোম্যান্সে নয়, ফাইটে দুজনকে দেখলাম মানে ফাটিয়ে দিয়েছে দুজনে মিলে।
হুম হুম হুম।
কি করে মানে প্র্যাকটিসটা তো দেখলাম কয়েক মুহূর্তের জন্য প্র্যাকটিসটা ছিল মানে আগে থেকে।
এই 14-15 বছর ধরে এই করেই আমরা পেটটা চালাচ্ছি।
না না, actually on a serious note, যখন এই যে ইন্দ্র যেটা বললো যে 14-15 বছর যখন তুমি একই কাজ করছো, তখন একটা কি হয় মানে ওই পার্টিকুলার ক্রাফটটার উপরে তোমার একটা হোল্ড তৈরি হয়। তো এই যে ফাইট বলো, এটা তো এই ইন্দ্রর জন্য ফার্স্ট ফাইট না, আমার জন্য ফার্স্ট ফাইট না। হ্যাঁ, এবার নতুন ছেলেমেয়েদের জন্য একটু চাপ হতো ওই সেকেন্ডের মধ্যে সিকোয়েন্সটা তৈরি করে তুলে মুখস্থ করে, exactly it is not that easy.
বোঝা এক্স্যাক্টলি।
কিন্তু ইন্দ্র, তুমি কি কোনো ফাইটের কোনো ইনিশিয়াল কোনো ট্রেনিং নিয়েছিলে?
না, nothing, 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 nothing.
Nothing? Oh, that's very nice. আমি তো তবুও জুডো রামুর কাছে কিছু দিন আর কি, মানে 20 দিন মতো ট্রেনিং নিয়েছিলাম।
Samrat da is very serious and is very inspirational. আমি সিরিয়াসলি বলছি, is one of the best human being. একদম মিউচুয়াল অ্যাডমিরেশন সোসাইটি খুলিনি, because আমার মনে হয়, I'm sorry, on camera I'm saying this, many people are very makey, very plastic, but he is not. তাই জন্য মাঝে মাঝে হয়তো people take it in a different way, but he is one of the sweetest person around.
না না, আমি সবসময় বিশ্বাস করি না, যদি একবার কানেক্ট করো।
Honestly, না না,
আমি যেটা ওর সাথে আমার মানে ফার্স্ট যখন আমার দেখা হয়েছিল, ওর সাথে আলাপ হয়েছিল, আমি ওর সাথে কানেক্ট করেছিলাম। আমার মনে হচ্ছিল is very much like me আর কি, মানে মানে I can মানে কমিউনিকেট উইথ হিম। তো সেই জায়গা থেকে আমার মানে ডে ওয়ান থেকেই মানে আমরা যে রোজ দেখা হচ্ছে তা না, ইনফ্যাক্ট আজকে আমরা কত বছর পর, হ্যাঁ মানে ও মাই গড, ডঙ্কি ইয়ার্স, কত বছর হবে।
না, অনেক বছর পরে। I met Moina in between. We were together in the earlier serial.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Exactly exactly. In fact আমি একদিন ময়নার সাথে দেখা করতে এসেছিলাম, একটা সিরিয়াল চলছিল ধ্রুব তারা বলে, সেখানে দেখা করতে এসেছিলাম।
ধ্রুব তারা,
সেদিনও ওর সাথে দেখা করতে চেয়েছিলাম, সেদিন তুমি ছিলে না বোধহয়, ওই দিন ছিলে না।
ছিলাম না,
আমি বললাম যে ইন্দ্র নেই, বললো যে না আজকে তো নেই, সৌমেন ডিরেক্টর ছিল তো।
সৌমেন
বাট ওই মানে বহু বছর পর দেখা হয়েছে, তো একবারের জন্য মনে হচ্ছে না যে বহু বছর পর দেখা হয়েছে। মানে we started off from where we left, যেখানে ছেড়েছিলাম গল্পটা মনে হচ্ছে সেইখান থেকে আবার কন্টিনিউ করেছি আর কি।
সেখান থেকে শুরু হয়েছে।
তো ভীষণ আনন্দ হচ্ছে মানে দুজনের এই কেমিস্ট্রিটা।
একদমই তাই, অনেক শুভেচ্ছা দুজনকে, এবং আমরা আবার সেটের দিকে চলে যাবো। তোমরা ব্যস্ততার মাঝখানে আমি তোমাদেরকে ধরে নিলাম। খুব শুভেচ্ছা, অনেক ভালোবাসা, এবং তোমাদের পর্ব একটা তো 900 পর্ব, আরেকটা সবে শুরু হলো, কিন্তু তোমাদেরটাও যাতে এগিয়ে যায়।
তোমাদের 900 হয়ে গেছে?
অসাধারণ আমার মনে হয় 850 হচ্ছে,
প্রায় হ্যাঁ 850
কমপ্লিট হয়নি, হবে নেক্সট।
হ্যাঁ হ্যাঁ, মানে কারণ 800-র তো তোমাদের সেলিব্রেশন
800
হ্যাঁ ক্রস,
হলো।
সেলিব্রেশন
হ্যাঁ হ্যাঁ, 800 এই বাজারে is very difficult.
800 ক্রস,
কারণ আমি আগের দিনই একটা ইন্টারভিউ দিচ্ছিলাম, সেখানে বললাম যে এখন কন্টেন্টের কোনো অভাব নেই। আমরা যখন ক্যারিয়ার শুরু করেছি বা আমরা যখন টেলিভিশন শুরু করেছি তখন কন্টেন্ট বলতে খুব কম কন্টেন্ট ছিল, মানে ওই টেলিভিশন ছিল, ম্যাক্স টু ম্যাক্স সিনেমা ছিল, কোথায় তখন ওয়েব সিরিজ, কোথায় তখন রিলস, কোথায় তখন Facebook, কোথায় কি ছিল।
Nothing, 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 nothing.
তো মানে তখন ফেসবুক থাকলেও তখন কিন্তু ফেসবুকে এই ভিডিও আপলোডের কনসেপ্ট ছিল না।
না না না, আরে আমি ফেসবুক ইনস্টা তো এসেছি 2-3 বছর হয়েছে এখন।
তাহলে বলো তো, এই জন্য মানে কন্টেন্টের এখন এত মারামারি, এত দিকে এত কন্টেন্ট, তো সেই বাজারে একটা সিরিয়াল 800টা এপিসোড ক্রস করা is a মানে কমান্ডেবল জব, মানে কঠিন কাজ, এবং সেটা কিন্তু ইন্দ্রজিৎ এবং তার টিম, টোটাল টিমটা করেছে।
But I have a gut feeling যে আকাশ কুসুম এটাকে ক্রস করবে। Honestly, I'm telling you.
জানি না মানে না, কিন্তু মানে মানে ও প্রচুর লিডস করেছে, আমি তো সব জায়গায় প্যারালাল লিডস করতাম।
না, I have a gut feeling, I don't know why.
তো আমার কাছে
Samrat is an actor. আমি ওইসব ছাড়া কিছু করতে পারি না।
শোনো,
I'm very limited.
আমার একটা কথা বল, তুমি এই যে 800 এপিসোড, এটার জন্য তো ইউনিট সাংঘাতিক পেশেন্স, তাই না? মানে একই ফ্লোর, এক <laughs> কে বলছে দেখো, হ্যাঁ কে বলছে ওর কাছে টাকাটা ইম্পর্টেন্টই নয়।
Trust me, Samrat, they pay me good, it's okay. চূড়ান্ত
না না, তোমার মানে ভেতর ফাঁস করে দিচ্ছি ঠিকই, কিন্তু ওর কাছে টাকাটা ইম্পর্টেন্ট না, কিন্তু ও বলছে পে করলে আমি রাজি আছি। না কিন্তু বাট I must say যেটা সত্যি মিউচুয়াল অ্যাডমিরেশন ঠিকই, যে মানে আমরা একে অপরকে খুব পছন্দ করি, এবং সেই জায়গা থেকেই আজকের এপিসোডটা will have যে কেমিস্ট্রিটা আপনারা দেখতে চান স্ক্রিনে দুটো নায়কের মধ্যে, সেই কেমিস্ট্রিটা আজকে কিন্তু দেখা যাবে।
আজকে হিরো হিরোইনের কেমিস্ট্রি মিস করবেন, you would see all the bonding between us. Honestly, I promise you that এটা হবে।
Bro love, bro love,
Bro love.
এরকমই বুড়ো লাভ থেকে যাক এবং আরো তোমাদের যাতে একসাথে দেখতে পাই। অনেক শুভেচ্ছা তোমাদের জন্য। Thank you very much.
love you.